ধনতেরাসের দিন রাশি অনুযায়ী কিনে আনুন বাড়িতে একটি মাত্র দ্রব্য, দেখবেন ধন ভাণ্ডার ফুলে ফেঁপে উঠবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। Dhanteras এমন একটি দিন, এই দিন আপনি যদি বাড়িতে রাশি অনুযায়ী সঠিক দ্রব্য কিনতে পারেন তবে আপনার ধন ভাণ্ডার 13 গুণ বাড়বে। কারণ দিনটি হচ্ছে ধন ত্রয়োদশী। ত্রয়োদশী শব্দের অর্থ 13। এই দিন মাতা লক্ষ্মীদেবী, গণেশ, কুবের এবং ধন্বন্তরীর অবশ্যই পুজো করবেন। 2025 সালে Dhanteras পড়েছে 18ই অক্টোবর এবং Dhanteras তিথি শুরু হবে 18ই অক্টোবর দুপুর 12টা 18 মিনিটে এবং এই ত্রয়োদশী শেষ হবে পরের দিন অর্থাৎ 19শে অক্টোবর দুপুর 1টা 51 মিনিটে। ধনতেরাসের পুজোর যে শুভ মুহূর্ত পাচ্ছি সেটি হচ্ছে সন্ধ্যা 7টা 16 মিনিট থেকে রাত্রি 8টা 20 মিনিট পর্যন্ত। এই সময় আপনি মাতা লক্ষ্মী দেবী, ভগবান গণেশ, কুবের দেবতা এবং ধন্বন্তরীর পুজো করবেন। এমনটা কথিত হয়েছে এই দিন ধন্বন্তরী হাতে অমৃতের কলস নিয়ে উঠেছিলেন। কাজেই সুস্বাস্থ্যের জন্য এবং অর্থনৈতিক উন্নতির জন্য এই দিন আপনি অবশ্যই ধন কুবেরের পাশাপাশি ধন্বন্তরী, ভগবান গণেশ এবং মাতা লক্ষ্মীদেবীর পুজো করবেন। এবার আমি আপনাদের জানাবো ধনতেরাসের দিন কী এমন দ্রব্য রয়েছে যেটি আপনি যদি কিনতে পারেন তবে আপনার সৌভাগ্য ফিরবে। মেষ রাশির জাতক এবং জাতিকারা রূপো অথবা তামার যে কোনো পাত্র কিনবেন। ছোট পাত্র হতে পারে, বড় পাত্র হতে পারে, তাতে কোনো অসুবিধা নাই। চেষ্টা করবেন আপনি আপনার সাধ্যমতো পাত্র কেনার। তবে বড় পাত্র যদি কিনতে পারেন তবে তা বিশেষভাবে কার্যকরী। বৃষ রাশির জাতক জাতিকারা একটি রূপোর মুদ্রা কিনবেন এবং চেষ্টা করবেন রূপোর মুদ্রাতে ভগবান গণেশ এবং মাতা লক্ষ্মীদেবীর যেন ছবি থাকে। মিথুন রাশির জাতক এবং জাতিকারা ব্রোঞ্জের অথবা অষ্টধাতুর একটি ঘটি কিনবেন। ঘটি ছোটও হতে পারে, বড়ও হতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। কর্কট রাশির জাতক এবং জাতিকারা রূপোর শ্রীযন্ত্রম কিনবেন অথবা রূপোর মুদ্রা কিনবেন। মুদ্রাতে চেষ্টা করবেন মাতা লক্ষ্মীদেবী এবং গণেশের যেন মূর্তি খোদাই করা থাকে।
সিংহ রাশির জাতক এবং জাতিকারা ধনতেরাসের দিন সোনার গয়না কিনতে পারেন, আর যদি সম্ভব না হয় তবে তামার মুদ্রা কিনবেন। অবশ্যই দেখে নেবেন তামার মুদ্রাতে যেন মাতা লক্ষ্মী দেবী এবং গণেশের ছবি মুদ্রিত অবস্থায় থাকে। কন্যা রাশির জাতক এবং জাতিকারা কাঁসা অথবা পিতলের যে কোনো পাত্র কিনতে পারেন। যদি ঘটি কিনতে পারেন তবে তা সর্বশ্রেষ্ঠ বলে বিবেচিত হবে। তুলা রাশির জাতক এবং জাতিকারা বৈদ্যুতিন কোনো যন্ত্রপাতি কিনতে পারেন, অথবা তুলা রাশির জাতক জাতিকারা রূপোর ছোট্ট ঘট কিনতে পারেন, আপনার জন্য অত্যন্ত শুভ। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা রূপোর গয়না অথবা রূপোর ছোট্ট ঘট অথবা মাটির পাত্র কিনতে পারেন, এটি আপনার জন্য খুবই শুভ। ধনুরাশির জাতক এবং জাতিকারা কাঁসার অথবা পিতলের যদি ছোট ঘটি কিনতে পারেন তবে তা আপনাদের জন্য খুবই শুভ। মকর রাশির জাতক এবং জাতিকারা ধনতেরাসের দিন ঝাঁটা কিনতে পারেন, গোমতী চক্র কিনতে পারেন। ঝাঁটা এবং গোমতী চক্র এই দুটি জিনিস মকর রাশির জন্য অত্যন্ত শুভ। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা এই দিন রূপোর একটি কয়েন কিনবেন এবং অবশ্যই দেখে নেবেন রূপোর কয়েনে যেন লক্ষ্মী গণেশের ছবি মুদ্রিত অবস্থায় থাকে। মীন রাশির জাতক এবং জাতিকারা সোনার মুদ্রা কিনতে পারেন, কিন্তু যদি সম্ভব না হয় তবে অবশ্যই রূপোর কয়েন কিনবেন। দেখে নেবেন রূপোর কয়েনে যেন গণেশ এবং লক্ষ্মীর ছবি খোদাই করা থাকে। এই হচ্ছে রাশি অনুযায়ী দ্রব্য। এই দ্রব্য কিনুন, ধনতেরাসের পরবর্তী দিন থেকে পরবর্তী বছরের Dhanteras পর্যন্ত আপনাদের ধন ভাণ্ডার ফুলে ফেঁপে উঠবে। আর যদি মনে করেন এই দিন আপনারা অবশ্যই ধনলক্ষ্মী যন্ত্র নিজের নাম এবং গোত্র অনুযায়ী মন্ত্রপুত করে সিদ্ধ করে বাড়িতে বসাতে পারেন। যদি বসাতে পারেন তবে আপনার সংসারে অর্থের যে গতি তা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। যারা এই মন্ত্রপুত ধনলক্ষ্মী যন্ত্রম পেতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার কথা মাথায় রেখে এই মন্ত্রপুত ধনলক্ষ্মী যন্ত্রমের দাম রাখা হয়েছে মাত্র 999 টাকা। যারা নিতে ইচ্ছুক তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন।